মালদার রাজনীতিতে ধাক্কা, তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বিজেপির সাংসদ খগেন মুর্মুর স্ত্রী অরুণা মার্ডি। সিঙ্গুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভার দিনেই রাজ্য রাজনীতিতে বড়সড় চমক। সভা শুরুর ঠিক আগে কলকাতায় এসে তৃণমূল কংগ্রেসের যোগ দিলেন বিজেপির সাংসদ খগেন মুর্মুর স্ত্রী অরুণা মার্ডি। তৃণমূল ভবনে আনুষ্ঠানিকভাবে তার যোগদান ঘিরে বিজেপিকে তীব্র আক্রমণ শানালো শাসক শিবির। মালদার রাজনীতিতে এই দলবদলকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। তৃণমূলের যোগদান পর্বে অরুণা মার্ডির রাজনৈতিক পরিচয় তুলে ধরেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি জানান, অরুণা মার্ডি একসময় সিপিএম করতেন এবং গণতান্ত্রিক মহিলা মোর্চার নেত্রী ছিলেন। পরে তিনি বিজেপিতে যোগ দেন। সেই সময় খগেন মুর্মু বিধায়ক থাকাকালীন এবং পরবর্তীতে সাংসদ পদে প্রতিদ্বন্দ্বিতা করার সময় তার হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন অরুণা মার্ডি। বিজেপির একাধিক কমিটির প্রধান হিসেবেও তিনি কাজ করেছেন। ব্রাত্য বসু আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে অনুপ্রাণিত হয়ে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুমতি অনুসারেই অরুণা মার্ডি আজ তৃণমূল কংগ্রেসের পরিবারে যোগ দিলেন। সাংবাদিক বৈঠকে অরুণা মার্ডিকে পাশে বসিয়ে বিজেপিকে তীব্র ভাষায় আক্রমণ করেন বীরবাহা হাঁসদা। আদিবাসী আবেগকে সামনে রেখে তিনি বলেন, যাদের শরীরে সত্যিকারের আদিবাসী রক্ত রয়েছে তারা কখনো বিজেপি করতে পারেন না। আদিবাসীদের বাঁচতে হলে বিজেপিকে ছাড়তে হবে। তার অভিযোগ, কেন্দ্রীয় সরকার আদিবাসীদের ধর্ম পালনের স্বীকৃতি দেয় না। অসমের সাম্প্রতিক উচ্ছেদ অভিযানের প্রসঙ্গ টেনে বীরবাহা হাঁসদা অভিযোগ করেন, বিজেপি শাসিত অসমে 29টি আদিবাসী পরিবারের ঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আদিবাসী পরিবারগুলিকে খোলা আকাশের নিচে থাকতে বাধ্য করা হলেও বিজেপির কোনো নেতা এই বিষয়ে মুখ খোলেননি। তৃণমূলে যোগ দিয়ে অরুণা মার্ডি বলেন, তিনি কাজের মানুষ এবং মানুষের জন্য কাজ করতে চান, কিন্তু বিজেপিতে থাকাকালীন তিনি কাজ করার সুযোগ পাচ্ছিলেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন বলে জানান তিনি। দীর্ঘদিন ধরেই মানুষের জন্য কাজ করার ইচ্ছা থাকলেও বিজেপিতে তিনি ব্রাত্য হয়ে পড়েছিলেন বলেও অভিযোগ করেন। এদিন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রসঙ্গ তোলেন বীরবাহা হাঁসদা। তার অভিযোগ, একজন আদিবাসী মহিলাকে রাষ্ট্রপতি পদে বসিয়ে বিজেপি বড় বড় কথা বলেও সংসদ ভবন উদ্বোধনের সময় তাকে আমন্ত্রণ জানানো হয়নি বা অন্ধকারে রাখা হয়েছে। আদিবাসী সমাজ এই বিষয়টি মেনে নেবে না বলেও তিনি মন্তব্য করেন। সাংবাদিক বৈঠকে বিজেপির ডিজিটাল যোদ্ধা বনাম তৃণমূলের সোশ্যাল মিডিয়া কর্মীদের প্রসঙ্গ ওঠে। তৃণমূলের তরফে জানানো হয়, তাদের সোশ্যাল মিডিয়া কর্মীরা কোনো ট্রোলার নয়, তারা দলের আদর্শ ও মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজ মানুষের সামনে তুলে ধরতেই স্বেচ্ছায় কাজ করেন। সিঙ্গুর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে শাসনে পরিণত হয়েছে। ব্যাডেম গুডেম প্রসঙ্গ তুলে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। নরেন্দ্র মোদীর পর সিঙ্গুরের সভা করতে গিয়ে ফের বিজেপিকে এক হাত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সিঙ্গুরের সভা থেকে বিজেপিকে বাংলায় ঢুকতে না দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। এই প্রসঙ্গে তিনি বলেন, কোনো বিজেপিকে বাংলায় ঢুকতে দেব না, দেব না। এখানে কোনো একজন লোক বসে গেছে, ভুয়ো অ্যাকাউন্টের নাম করে টাকা পাঠিয়ে দিচ্ছে, ওই টাকায় হাত দেবেন না, পরে ফেসে যেতে পারেন। মমতার সভার পরই পাল্টা আক্রমণ শানালেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, আজ মুখ্যমন্ত্রী সিঙ্গুরের সভা করছেন। প্রধানমন্ত্রী সিঙ্গুরের মাটি থেকে বলেছেন, আইন শৃঙ্খলা ঠিক করলে শিল্প আসবে। প্রধানমন্ত্রীর সফল সভা দেখে চিন্তিত হয়ে সভা করতে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে টাটাকে তাড়ানো হয়েছিল সেই রাজ্য সরকারের নেতৃত্বে। ব্যাডেম বলেছিলেন রতন টাটা, সেটা এই মমতা বন্দ্যোপাধ্যায়। গুডেম বলেছিলেন নরেন্দ্র মোদীকে।
সিঙ্গুর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে শ্মশানে পরিণত হয়েছে, কোনো বড় বিনিয়োগ আসেনি এই বাংলায়। শুভেন্দুর সংযোজন, মুখ্যমন্ত্রী ওখানে গিয়েছেন বাংলার বাড়ি দেবেন বলে। প্রধানমন্ত্রী এর আগেই আবাস যোজনা চালু করেন, 40 লক্ষ ইউনিট আবাস যোজনার বাড়ি দিয়েছে, যেটা সাধারণ মানুষ পায়নি, কারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেই টাকা তুলে নিয়ে খেয়েছে। শীতের মাঝেই বৃষ্টির সম্ভাবনা বঙ্গে, কতদিন চলবে এই দোলাচল, জানুন ওয়েদার আপডেট। মাঘ মাসের মাঝামাঝি সময় বঙ্গের দুই প্রান্তে দুই রকমের আবহাওয়া আচরণ করছে। কারণ উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় একদিকে যখন তুষারপাত ও ভারী বৃষ্টিপাত চলছে, তখন দক্ষিণবঙ্গে ক্রমশ ফিকে হচ্ছে শীতের আমেজ, পাশাপাশি বাড়ছে পারদের তাপমাত্রা। এছাড়াও হাওয়া অফিসের তরফ থেকে জানিয়ে দিয়েছে নতুন করে আর পারদ পতন হবে না দক্ষিণবঙ্গে, যার কারণবশত এবছরের মতন দক্ষিণবঙ্গবাসীকে প্রস্তুত নিতে বলেছেন শীতকে বিদায় দেওয়ার জন্য। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী এদিন থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই আবহাওয়া শুষ্ক থাকবে। এছাড়া কলকাতা ও শহরতলি সহ দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। তবে ধীরে ধীরে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়বে, পাশাপাশি শীতের আমেজ আরও কমতে থাকবে। শীতের আমেজ কমলেও দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী কয়েকদিন সকালের দিকে বিক্ষিপ্তভাবে হালকা কুয়াশা দেখা যেতে পারে। তবে এই মুহূর্তে আর ঘন কুয়াশার সম্ভাবনা নেই। এছাড়াও সোমবার থেকে কলকাতার তাপমাত্রা বাড়তে শুরু করেছে। শহরের তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি বৃহস্পতিবার তাপমাত্রা 17 ডিগ্রির কাছাকাছি পৌঁছতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও মাসের শেষের দিকে সামান্য পারদ পতন হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। প্রসঙ্গত, শীতের উত্তরের হাওয়া বাধার পিছনে হাওয়া অফিস কাঠগড়ায় তুলেছে পশ্চিমী ঝঞ্ঝাকে। বর্তমানে জম্মু ও কাশ্মীর সংলগ্ন এলাকায় একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যা আগামী 30শে জানুয়ারি নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার কথা। অপরদিকে দক্ষিণ পশ্চিম রাজস্থানের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ছবিটা কিছুটা অন্য, কারণ এদিন দার্জিলিং এর বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দু একটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে দার্জিলিং ও কালিম্পং জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বিধানসভা নির্বাচনের ফলাফলই মানদণ্ড, কেন্দ্রীয় নেতৃত্বের নয়া সিদ্ধান্তের চাপে বঙ্গ বিজেপি। শিওরে বিধানসভা নির্বাচন, তাই নানা কর্মকাণ্ড শুরু করেছে বিজেপি। ইতিমধ্যেই বঙ্গ সফরে এসেছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। আর পা রেখেই টের পেয়েছেন বঙ্গ বিজেপির সংগঠন বেশ ভঙ্গুর। বিধানসভা নির্বাচনের প্রাককালে এমন বেহাল অবস্থা দেখে বেশ চটেছেন তিনি। তারপরেই কেন্দ্রীয় নেতাদের রিপোর্ট পাঠিয়েছেন তিনি, আর তা দেখার পর নয়া ফরমান জারি করা হয়েছে। আর সেই ফরমান বঙ্গে আসতেই সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন বঙ্গ বিজেপির বীর পুঙ্গবরা। এমনকি এতে তারা বেশ চাপে পড়ে গিয়েছেন বলেও সূত্রের খবর। এদিকে অতীতের রেকর্ড সরেজমিনে খতিয়ে দেখে এবং এখন যে পরিস্থিতি তা জানার পরই এমন ফরমান জারি করা হয়েছে। 2019 সালের লোকসভা নির্বাচনে 18টি আসন পেলেও 2021 সালে বাংলা দখলের স্বপ্ন অধরাই থেকে যায়। তারপর যত নির্বাচনী হয়েছে তাতে বিজেপি লাজিক গোবরে হয়েছে, কিন্তু সেখান থেকে শিক্ষা না নিয়ে 2024 সালের লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে নেমে পড়ে বঙ্গ বিজেপি। সংগঠনের দিকে না তাকিয়ে নেমে পড়ায় কমে যায় আসন, 18 থেকে এক ধাক্কায় তা 12-তে নেমে এসেছে। তাই এবার নয়া ফরমান জারি করা হয়েছে যে 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের ফলাফলই হবে মানদণ্ড বলে সূত্রের খবর। অন্যদিকে আর এই বিধানসভা নির্বাচনের ফলাফল দেখেই 2019 সালের লোকসভা নির্বাচনে বাংলায় কোন কোন দলীয় সাংসদের টিকিট মিলবে সেটা স্থির করা হবে। চাপ বেড়েছে এই নয়া সিদ্ধান্ত বা ফরমানে। বঙ্গ বিজেপির প্রত্যেক সাংসদকে রাজ্যের অন্তত 10টি বিধানসভা আসনের দায়িত্ব দেওয়া হয়েছে। একটি লোকসভা কেন্দ্রের অধীনে 7টি বিধানসভা আসন থাকে। এক্ষেত্রে সংশ্লিষ্ট দলীয় সাংসদের দায়িত্বে ওই 7টি আসন তো থাকছেই, তার সঙ্গেই যুক্ত হচ্ছে আরও অন্তত 3টি করে বিধানসভা কেন্দ্র। আর তারপর যা ফলাফল হবে সেটাকে মানদণ্ড ধরে নিয়েই 2029 সালে টিকিট দেওয়া ঠিক হবে বলে সূত্রের খবর। এছাড়া এসআইআর পর্ব মিটলেই বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করবে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যে বিজেপি সিদ্ধান্ত নিয়েছে রাজ্য বিধানসভা নির্বাচনের সব দলীয় বিধায়ককে টিকিট দেওয়া হবে না। এবার 3 বছর পরের লোকসভা নির্বাচনের ক্ষেত্রে নয়া সিদ্ধান্ত নিয়ে ফেলা হলো, যা এখনকার পরিস্থিতিতে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। যেসব বিধানসভা আসনে ফল খারাপ হবে তার দায় নিতে হবে দলীয় সাংসদকে। ধরে নেওয়া হবে ওই বিজেপি সাংসদ নিজের এলাকাতেও ঠিকমতো সময় দেননি, তার উপরেই পুরোটা বিচার্য হবে লোকসভায় টিকিট প্রাপ্তি বা অপ্রাপ্তি বলে সূত্রের খবর। সাহিত্যে নয়, শান্তিতে নোবেল পেয়েছেন রবীন্দ্রনাথ, বিজেপি নতুন সভাপতির মন্তব্যে হাসির রোল। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, দুর্গাপুরের সভায় বললেন বিজেপির নবীন নেতা। বুধবার দুর্গাপুরে বর্ধমান বিভাগের কার্যকর্তা সম্মেলনে বলতে গিয়ে ফের বাঙালি অস্মিতাকে বলুষ্ঠিত করলেন বিজেপির নবনিযুক্ত সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। নীতিন বলেন, দেশসহ এই ভূমিকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষার জন্য নতুন পদ্ধতি দিয়েছেন, এর জন্য তিনি শান্তির নোবেল পুরস্কার পেয়েছেন, যা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। সামাজিক মাধ্যমে সেই ভিডিও ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে হাসির রোল। এই ভাষণের সমালোচনায় সরব হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস সহ সিপিএম ও কংগ্রেসও। বিজেপি বাংলা ও বাংলার মনীষীদের চেনেন না, বারবার এই অভিযোগ তুলে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বাংলার মনীষীদের নিয়ে বিজেপি নেতাদের বিতর্কিত মন্তব্য করতেও শোনা গিয়েছে। স্বয়ং দেশের প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে দাদা বলে সম্বোধন করেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কবিগুরুকে রবীন্দ্রনাথ সান্যাল বলেছিলেন। মধ্যপ্রদেশের এক বিজেপি নেতা তো রাজা রামমোহন রায়কে ইংরেজদের দালাল বলে অপমান করেছিলেন। সেই তালিকায় এবার জুড়ল বিজেপির নবনিযুক্ত সর্বভারতীয় সভাপতির নাম। ভোটের আগে বিজেপির কার্যকর্তাদের নিয়ে বৈঠকে তিনি মামুলি নিদান দিতে গিয়ে বলে বসেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষার জন্য নতুন পদ্ধতি দিয়েছেন, এর জন্য তিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। বাংলার মনীষীদের ভুল নাম উচ্চারণ, বিকৃত নামে ডাকা যেন বিজেপির রোজকার রুটিন হয়ে গিয়েছে। তার বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসও। নীতিন নবীনের এই বক্তব্যের পর বিজেপির অন্দরেই শুরু হয়েছে চর্চা। বঙ্গের বিধানসভা নির্বাচনের আগে এই সম্মেলনে 4টি লোকসভা ও 28টি বিধানসভার কার্যকর্তাদের সামনে কোনো দিশা তিনি দেখাতে পারলেন না নবীন। প্রায় 35 মিনিটের ভাষণে ভোটের আগে বর্ধমান বিভাগের কার্যকর্তাদের বলেন, বুথ জিততে হবে, শক্তি কেন্দ্র মজবুত করতে হবে, কিভাবে ভোটে লড়তে হবে তার রূপরেখা ঠিক করার বদলে নতুন সভাপতি উল্টে বিতর্কিত মন্তব্য করে বসায় ক্ষুব্ধ বিজেপি কর্মীদের একাংশ।
আমাকে রোখার সাধ্য কারণেই দিল্লি যাবই, আদালতে লড়ব। সিঙ্গুর থেকে এসআইআর ইস্যুতে কেন্দ্রকে হুঁশিয়ারি মমতার। সিঙ্গুর আন্দোলনের স্মৃতি উস্কে দিয়ে ফের একবার কেন্দ্রের বিরুদ্ধে রণংদেহী মেজাজে ধরা দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সিঙ্গুরের সভা থেকে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, বাংলা ও বাঙালির স্বার্থে লড়াইয়ে তিনি এক চুল জমি ছাড়বেন না। এদিন ভাষণের শুরুতেই মুখ্যমন্ত্রী সিঙ্গুর আন্দোলনের 26 দিনের অনশনের কথা স্মরণ করেন। তিনি বলেন, সিঙ্গুর আমার প্রিয় জায়গা, এখানকার মাটিতে আমি অনেক দিন কাটিয়েছি। কৃষকের জমি ফিরিয়ে দেব বলেছিলাম, দিয়েছি। সিঙ্গুরের মাটি আমাকে জয় এনে দিয়েছিল। একই সঙ্গে তিনি ঘোষণা করেন, সিঙ্গুরে 8 একর জমিতে অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি হবে, যেখানে কৃষি ও শিল্প একসাথেই চলবে। মুখ্যমন্ত্রী এদিন সবথেকে বেশি সরব ছিলেন এসআইআর ইস্যু নিয়ে। তিনি অভিযোগ করেন, এসআইআর এর নামে এনআরসির চক্রান্ত করা হচ্ছে। এই চক্রান্তের বলি হয়েছেন 140 জন মানুষ। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি। এ বিষয়ে কেন্দ্রের জবাবদিহি চেয়ে তিনি প্রয়োজনে আদালত পর্যন্ত যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। কেন্দ্রের সাহায্য ছাড়াই রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যান শুরু করেছে বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বারবার চিঠি দিলেও কেন্দ্র উত্তর দেয়নি, তাই 1500 কোটি টাকা দিয়ে আমরা নিজেরাই কাজ শুরু করেছি। ইতিমধ্যে 500 কোটি টাকা দেওয়া হয়েছে এবং 300 কোটির কাজ শেষ। তার কটাক্ষ, আমি জুমলা করি না, কথা দিলে কথা রাখি। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রী বলেন, জ্যান্ত মানুষকে মৃত বানিয়ে দেওয়া হচ্ছে। মনে রাখবেন, এটা গণতন্ত্র, স্বৈরাচার নয়। বিজেপিকে বিধে তার স্লোগান, বিজেপি বলছো ঝুট, করছো লুট। বিবাহিত মহিলাদের পদবি পরিবর্তন নিয়ে এনআরসি সংক্রান্ত জটিলতা তৈরির চেষ্টার বিরুদ্ধেও সরব হন তিনি। একটি বেসরকারি সংস্থার কর্মীদের মৃত্যুর সংবাদ পেয়ে আজকের দিল্লি সফর স্থগিত করেছেন মুখ্যমন্ত্রী। মৃতদের পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং পরিবারের একজনকে সিভিক ভলেন্টিয়ারের চাকরি ঘোষণা করেন তিনি। তবে তিনি স্পষ্ট করেছেন, আজ যাইনি ঠিকই, কিন্তু কাল বা পরশু আমি দিল্লি যাবই। মানুষের মৃত্যুর জবাব দিতে হবে। সবশেষে তিনি বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আমায় জেলে ভরেও লাভ নেই, আমি জেলে গেলে বাংলার মা বোনেরা তার জবাব দেবে। মানবিক হন, দানবিক হবেন না।